হ্যালো বিউয়ার্স আসসালামু আলাইকুম আমি আজকে একটি খালি কণ্ঠে গান বলব আমার গানের নাম আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতার কতকাল আমি রুব সাহারা রুব সাহারা জবাব কিছুই তার দিতে পারি নাই শুধু পথ খুঁজে কেটে গেল এ সারা এ সারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা আর কাল আমি রুবদি সাহারা রুবদি সাহারা কারা যেন ভালোবেসে আলো জেলেছিল সূর্যের আলো তাই নিবে গিয়েছিল কারা যেন ভালোবেসে আলো জেলেছিল সূর্যের আলো তাই নিবে গিয়েছিল নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে। একদিন চেয়ে দেখি আমি তুমি সারা আমি তুমি হারা আমায় প্রশ্ন করিনি ধ্রুবতার কতকাল ধ্রুবদী সাহারা ধ্রুবদী সাহারা আমি পথ খুঁজি না কো পথ মরে খুঁজে মন যা বুঝে না বুঝে না বোঝে তা বোঝে আমি পথ খুঁজি না কো পথ মরে খুঁজে মন যা বুঝে না বুঝে না বোঝে তা বোঝে আমার চতুর পাশে সব কিছু যায় আসে আমি শুধু তুষারিত গতিহীন দ্বারা গতিহীন দ্বারা আমায় প্রশ্ন করেনি ধ্রুবতার কত কাল রুব দি সাহারা জবাব কিছুই তার দিতে পারি নাই শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা এ জীবন সারা আমায় প্রশ্ন করেনি